গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো জানিও, আশা করি সবাই অনেক ভালো আছো। তো সকাল প্রায় সাড়ে দশটা বেজে গেছে, এখন থেকে আমি আমার ভ্লগটি স্টার্ট করছি। সকাল সকাল চলে এসেছি দোকানে, প্রায় আটটার সময় এসেছি। বাড়ির সমস্ত কাজ সেরে দিয়ে তারপরে দোকানে এসেছি। আর এখন যাব আমি নাস্তা করতে, তারপরে কিছুক্ষণ বসবো আর বারোটার সময় বাড়ি যাব। তো বাড়িতে যেতে গেলে দোকানের ভিতর দিয়েই যেতে হয় আমাদের। চলে এসেছি বাড়ির সামনে, এখন কে কী করছে সেগুলোই দেখার পালা। দুয়ারে কাউকে দেখতে না পেয়ে একেবারে সরাসরি গেলাম ঘরের ভিতরে, আর ঘরের ভিতরে গিয়ে দেখলাম সবাই ওখানে বসে আছে। আর এই যে ও লাঠিটা পাওয়ার জন্য ওর সাথে মারামারি করছে।
তো মারছিস কেন? আমি দুবনি লাঠি।
পাঁচ টাকা দে নয় দশ টাকা দে, আমি দেশলাই আনতে যাবো। হ্যাঁ দিবে।
তোমাদেরকে অল্প একটু শুনিয়ে দিলাম ও কেমন হুঙ্কার দিয়ে ওকে রাখছে, কারণ ওকেও মারবে, ওর লাঠিটা নিয়ে নিয়েছে তাই। সত্যিই যে কথাটা প্রচলিত, বাচ্চাদের হাত কখনো স্থির থাকে না, একে দেখলেই বোঝা যায়। দেখেছো এই যে গুগলিটা এনেছে মা, এটা নিয়ে চারিদিক করছে একেবারে। মা তো বাজার থেকে আসলে প্রথমে ওর নজর পড়ে যায় এই ব্যাগের ওপর, মানে বাজারের ব্যাগের ওপর কী এনেছে, ওর জন্য কী এনেছে সেটা দেখার জন্য। ঘরটা মোটিভেশন করার জন্য এখানে একটা ঘড়ি লাগানো হয়েছে, আর সুইচ বোর্ডের পাশে ঠিক এইটাই লাগানো হয়েছে। তারপরে দেখো এই যে আমি নিয়ে নিয়েছি মুড়ি, আর এর পাশে রয়েছে ডাল সেদ্ধ, এটা দিয়ে এখন আমি মুড়ি খাবো। তো প্রায় বারোটা বেজে গেছে, আর এখন যাব বাড়ি। এগুলো একটু কেনাকাটা করেছি মুদিখানা দোকান থেকে। আর এই দেখো শেষকালে একটু ম্যাগিও নিয়ে নিয়েছি। প্রায় দশ মিনিট পর ও চলে এসেছিলো, আর এখন চলে এসেছে একেবারে বাড়ির সামনে। দুপুরবেলা খাওয়ার পরেও বিকালবেলা যেন একটু বেশি খিদে খিদে পাচ্ছে, তাই দুটো ম্যাগি আর এই ডিমের পোচটা করে নিয়েছি। তো ফাইনালি আবার চলে এসেছি দোকানে বিকালবেলা। দোকানে এসে এই যে বসে আছি, আর দেখো আমি দুদিকে চুল বেঁধেছি, কেমন লাগছে জানাবে। সন্ধেবেলা মা একটু চিকেন নুডলস রান্না করেছিল। দোকানের সমস্ত কাজপত্র সেরে দিয়ে চলে এসেছি একেবারে বাড়িতে। তার আগে গিয়েছিলাম একটু গ্রসারির আইটেম কিছু কেনার ছিল, সেগুলো কিনতে। দেখো এই যে চানাচুরটা ঢালা হয়ে গেছে, আর বিস্কুটের ডিবেটায় বিস্কুটটা ঢালবো। আর এখন এখানে আছে আমুল দুধের যে প্যাকেটটা আছে না, ওই প্যাকেটটা এতে ঢালবো। প্রায় দুশোর মতো আমুল দুধ নিয়েছিলাম, আর এই প্যাকেট মানে ডিবেটাই পুরো ভর্তি হয়ে গিয়েছিল। প্যাকেটের মধ্যে এখনও রয়ে গেছে সার্পো, তারপরে বাসন মাজার সাবান, আর এদিকে আছে দেখো এটা হচ্ছে মুসুর ডাল। আর এদিকে মনে হয় সার্পোটা ছাড়া আর কিছু নেই, সব ঢালা হয়ে গেছে। আর এই যে এই ডিবেটাই রাখবো মুসুর ডালটা, বিস্কুটটাও ঢালতে হবে। এদিকে আছে রিফাইন তেল হাফ লিটারের মতো, কারণ দুজন তো বেশি কিছু লাগে না আমাদের। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চলে এসেছি একেবারে ঘুমানোর জন্য। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিলাম, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাইকে গুড নাইট।